আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আমার আজকে আপনাদের কাছে একটা ভিডিও বার্তা পাঠানোর উদ্দেশ্য হলো, অনেকে মেসেঞ্জারে ফোনে নক দেন, ভাই সাইপ্রাসে আসার জন্য একটা ভিসা দেন। ভাই আমি তো ভিসার ব্যবসা করি না, আমি ভিসাও দিতে পারবো না। আমি সাইপ্রাসে আসছি অন্য একজন মানুষের মাধ্যমে। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো কাজ করতেছি, ভালো কোম্পানি আছি, কোনো সমস্যা নেই, আপনাদের দোয়ায় ভালো আছি। তো আপনারা যারা ইউরোপের মতো এই নর্দার্ন সাইপ্রাসেও আসার জন্য অনেক আগ্রহে বসে আছেন, তাদের উদ্দেশ্যে আমার কিছু কথা বলতে চাই আপনাদের উদ্দেশ্যে জানানোর জন্য, আপনাদের ভালোর জন্য। যারা অধীর আগ্রহে এই নর্দার্ন সাইপ্রাসে আসার জন্য 6 মাস, 1 বছর, 2 বছর অপেক্ষা করতেছেন, তাদের জন্য কিছু বার্তা। তা আপনারা এই দেশে আসেন, এই দেশ এখন বর্তমানে ভালো আছে, ভালো অবস্থানে আছে, আসতে পারেন। কিন্তু আসার আগে আপনি যার মাধ্যমে আসতেছেন সে লোকটা ভালো কিনা, কোন কোম্পানিতে আসতেছেন, স্যালারি দিতেছে কিনা, ভালো কোম্পানি কিনা, একটু যাচাই বাছাই করে আসবেন, কাজ করতে পারবেন কিনা যাচাই বাছাই করে আসবেন। কিন্তু এখন আমাদের বর্তমানে বাংলাদেশে নর্দার্ন সাইপ্রাসে অনেক বাংলাদেশে আপনার অনেক এন্ট্রি ভিসা, মানে এন্ট্রি ভিসা মানে ফ্রি ভিসা আনি, কোম্পানিতে আনে না, ছেড়ে দিয়ে কাজ দেয় না, অবৈধ হয়ে যায়, পরবর্তীতে তারা ভিসা লাগাইতে পারে না, পুলিশে ধরে বাংলাদেশে পাঠাই দেয়, এরকম। তো আপনারা এই দেশে আসার পরে, এই দেশে আসার আগে একটু যাচাই বাছাই করে আসবেন। আমার অনেকজনে আছে এন্ট্রি ভিসা কি এগুলো জানে না, হয়তোবা আমরা যারা এখানে আছি 1-2 বছর বা 3 বছর এখানে যারা আছে, যারা আমাদের সিনিয়র ভাইরা আছে, তারা জানে এন্ট্রি ভিসা কি। কিন্তু অনেক বাঙালিরা আছে এন্ট্রি ভিসা কি এটা জানে না, তাদেরকে ভিসা দেখাইতেছে, নিয়ে আসতেছে, কিন্তু এটা এন্ট্রি ভিসা না ওয়ার্ক পারমিট ভিসা তারা কিন্তু এটা জানে না। কিন্তু এই দেশে আসার পরে তারা বুঝতে পারে যে এটা ওয়ার্ক পারমিট ভিসা বা এন্ট্রি ভিসা। তো আপনারা যার মাধ্যমে আসবেন একটু খোঁজখবর নিয়ে আসবেন, গবেষণা করে আসবেন, বা এটা ভালো হবে কিনা, ভালো কোম্পানির যাবো কিনা। যারা সাইপ্রাসে আপনার যদি আত্মীয় স্বজন কেউ যদি থেকে থাকে তাদের সাথে যোগাযোগ করে আসবেন, কথা বলে আসবেন। এই নর্দার্ন সাইপ্রাসটা মূলত মানে একটা ছোট একটা কান্ট্রি। তো এই কান্ট্রির ভিতরে আপনার যদি কোনো কোম্পানিতে আসা থাকে, ওই কোম্পানির নাম বললে হয়তো বা তাকে যদি জিজ্ঞেস করেন সে হয়তো বা চিনতে পারে, জানতে পারে।
জানতে পারে, স্বাভাবিক বিষয়। এখানে মনে করেন অনেক কোম্পানির মনে করেন পরিচিত আছে, অজানার কোনো কিছুই নেই। তো আপনার যদি কোম্পানির ঠিকানা দেন বা খোঁজখবর নিয়ে আত্মীয় স্বজনকে বলেন, তাহলে আত্মীয় স্বজন আপনার খোঁজখবরটা নিয়ে দিয়ে দিবে, কোনো সমস্যা নাই। তো আমাদের বাংলাদেশের কিছু মানুষের কারণে আজকের এই ভিসাটা বন্ধ হয়ে গেছে। এন্ট্রি ভিসার কারণে বাংলাদেশকে তারা একটু খাটোভাবে দেখে যে বাংলাদেশের মানুষ এরকম এরকমভাবে চলে, এই জন্য আমাদের বাংলাদেশের ভিসা আজকে বন্ধ করে দিয়েছে, ওয়ার্ক পারমিট ভিসা। তো আপনারা চাইলে স্টুডেন্ট ভিসা আসতে পারেন, বা আপনাদের যারা এখানে প্রবাসে আছেন, আপনার ওয়াইফকেও নিয়ে আসতে পারেন, কোনো সমস্যা নাই। ওই ভিসাগুলো চালু আছে। শুধু আমাদের এই বাংলাদেশ এবং উজবেকিস্তান, এই দুই দেশের জন্য ভিসা বন্ধ আছে এখন আপাতত। তো এটা কোন সময় খুলবে আমরা হয়তোবা জানি না, হয়তোবা খুলতে পারে, হয়তোবা 2-1 মাস, হয়তোবা 6 মাস পরেও খুলতে পারে, কিন্তু খুলবে, বাংলাদেশ ভিসা খুলবে। তো আপনারা যারা পাসপোর্ট জমা দিয়ে আছেন বা পাসপোর্ট আসার জন্য আগ্রহী আছেন, অপেক্ষা করুন। মানুষে বলে না, অপেক্ষা করলে অপেক্ষার ফল একদিন মিষ্ট হবে। তো আসার আগে আপনারা একটু ভালোভাবে খোঁজ খবর নিয়ে আসবেন, কোম্পানি ভালো কিনা, ভালো কোম্পানি কিনা, আপনার আত্মীয় স্বজন থাকলে ওদের কাছ থেকে খবর নিয়ে আসবেন। এটাই আপনাদের কাছে আমার আজকের এই বার্তা। ধন্যবাদ সবাইকে।